একটা করে শেখেন, শেখার পরে অনেকগুলা মুদ্রা যখন আপনারা পারবেন তখন যেই কোনো গানের সাথে আপনারা মিউজিকের সাথে মিলে ডান্স করতে পারবেন সুবিধাভাবে। তো 21 নম্বর পর্বতে চলে আসছি। 21 নম্বর পর্ব, 21 নম্বর পর্বতে আপনারা আরো তিনটে স্টেপ শিখতে পারবেন। জাস্ট দেখেন, এই দেখেন 1 2 3, এই যে 4। জাস্ট আবার দেখেন 1, পিছিয়ে যাবেন না, 1 2 3 4। আবার দেখেন আপনি, ওটা 1 নম্বর স্টেপ, এটা হলো 2 নম্বর স্টেপ শিখবেন এইভাবে। এটা দেখেন 1 2 3 4 5 6 7 8। এই পায়ে খাড়াইবেন, যখন এইভাবে খাড়াইবেন তখন এই যে পাটা এমনি দিয়া এই হাত দুটো এমনি নেবেন, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। এটা 2 নম্বর স্টেপ। 3 নম্বর স্টেপ দেখেন, হ্যাঁ এটার সাথে হাতের কাজ করবেন, দেখেন কিভাবে করবেন। এই দেখেন 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। এবার দ্রুত করে কিভাবে দেখেন।
মোহাম্মদ রফিকুল ইসলাম আপনার মাঝে 22 নম্বর পর্ব নিয়ে আবার চলে যাচ্ছি। অনেক কষ্ট হয় এই ভিডিও বানাতে, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন আমরা উৎসাহ পাই না। আপনারা যেভাবে পারেন আমাদেরকে উৎসাহ দিবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও বানাবো। 22 নম্বর পর্বতে চলে যাচ্ছি, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আরো তিনটা স্টেপ আপনারা শিখতে পারবেন। হাত নিলেন 1 2 3 4 5 6 7। 2 নম্বর পর্ব হইলো, এটা 1 নম্বর স্টেপ। 2 নম্বর পর্ব হইলো, জাস্ট দেখেন, আবার দেখেন 1 2 3 4 1 2 3 4। আবার দেখেন স্টেপটা 1 2 3 4 1 2। এটা 2 নম্বর পর্ব। 3 নম্বর পর্ব দেখেন 1 2 3 4। আবার দেখেন 1, প্রথম গেলে প্রথম এই সাইড দিবেন 1 2 3 4। আবার দেখেন 1 2 3 4। একটা পায়ের সাথে আরেকটা দিবেন, জাস্ট 1 2 3 4 1 2 3 4। এবার দ্রুত করি কিভাবে দেখেন।
23 নম্বর ভিডিওতে আপনারা তিনটে স্টেপ আবার শিখবেন। দেখেন প্রথম মুদ্রা, প্রথম নম্বর মুদ্রা টান দিবেন 1 2 3 4 5 6। এবার দ্রুত করে কিভাবে দেখেন 1 2 3 4 5 6। দ্বিতীয় নম্বর পর্ব দেখেন 1 2 2 3 4। জাস্ট আবার দেখেন এটারে হাত নেবেন এমনি 1 2 3 4 4। আবার দেখেন 1 2 3 4 4। ঠিক আছে। 3 নম্বর স্টেপ দেখেন 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 5 6 7 8। এটা হলো তৃতীয় স্টেপ। এবার দ্রুত করে দেখাই জাস্ট এমনি।
24 নম্বর পর্বতে চলে যাচ্ছি। তিনটি স্টেপ আবার শিখবেন, তিনটি স্টেপ। জাস্ট প্রথম স্টেপ দেখেন, এটা 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। স্টেপ দেখেন আপনারা, জাস্ট এই 2 নম্বর স্টেপ, এই এমনি রাখবেন, রেখা 1 2 3 4, আবার দেখেন 1 2 3 4, আবার দেখেন 2 নম্বর স্টেপ। এখন 3 নম্বর স্টেপে যাবেন, জাস্ট 1 2 3 4 5 6, আবার দেখেন 1 2 3 4 5 6। এবার দ্রুত করে দেখাই কিভাবে করবেন, জাস্ট দেখেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, এসে পড়েছি 25 নম্বর পর্বতে। 25 নম্বর পর্বতে আরো তিনটি স্টেপ শিখিয়ে দেবেন। জাস্ট এই পায়ের দেখেন 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, আবার দেখেন 1 2 3 4 5 এই 6। এটা 1 নম্বর পর্ব। 2 নম্বর স্টেপ, 1 2 3 4 5 6 7 8। আবার দেখেন এই হাত দুটো ঘুরাইবেন, জাস্ট 1 2 3 4 5 6 7 8। এবার দ্রুত করে দেখেন 25 নম্বরের পর্বতে 3 নম্বর স্টেপ। 3 নম্বর স্টেপ হলো হাত দুটো এমনি ধরবেন, যেটা কি করবেন 1 2 3 4 4 5 6 7 8, এই স্টেপ। এবার দ্রুত করে দেখি, আবার দেখেন
ভারতবর্ষের মেয়ে তুমি, লম্বা লম্বা চুল, শাড়িতেই মানায় তোমায়, কানে সোনার দুল।
করবো, জাস্ট বুকটা বাড়িয়ে দেখুন, এই জাস্ট এই এভাবে করাবেন, জাস্ট 1 2 3 4, আবার দেন 1 2 3 4। 2 নম্বর হলো জাস্ট দেখেন 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এটা 2 নম্বর স্টেপ। 3 নম্বর স্টেপ দেখেন, জাস্ট এখানে 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে। স্টেপ কিভাবে করি, 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4, জাস্ট।
শিউলি ফুলের মালা গলায়, চুলে জবা ফুল, কোমরে বিছা তোমার, হাতে গোলাপ ফুল।
পায়েতে আলতা তোমার, হাতে মেহেদি, টানা টানা চোখ তোমার লাগে রূপসী। ভারত। সকালে দেয় একটা রুটি, দুপুরে দেয় দুইটা রুটি। ঘুম থেকে উঠে দেখি লোক তালা মারা। মত জেল বড় জ্বালা রে মা, জেল বড় জ্বালা। এক নম্বর লটে থাকাকে ফাঁসির আসামি, দু নম্বর লটে থাকে সারা জীবন জেল খাটি। আরে টিক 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 টিক, মন্ত্রী সব খবর পাইলো তাড়াতাড়ি।
1 নম্বর স্টেপ দেখাই, 27 নম্বর পর্ব 1 নম্বর স্টেপ। দেখেন পাউডার এভাবে নেবেন, নেওয়ার পরে আমার যে জায়গায় রাখবেন, রাখা পাউডারে এভাবে উঠাবেন। 1, আবার পাও সামনে নেবেন, 2, আবার পাও সামনে নেবেন, 3, আবার পাও সামনে নেবেন, 4, আবার পাও পিছিয়ে নেবেন, 1, আবার পাও পিছিয়ে নেবেন, 3, আবার পাও পিছিয়ে নেবেন, 4, আবার পাও পিছিয়ে নেবেন, 5। এখন চলে আসছি 2 নম্বর স্টেপ। দেখেন কিভাবে বাড়ি দিবেন, জাস্ট এটা মাঝাটা বাড়ি দিবেন, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। জাস্ট দুটো স্টেপ। 3 নম্বর স্টেপ দেখেন, জাস্ট হাতে এনে থাকবো আর সিনার সাথে কাজ হবে। দেখুন 1 2 3 4 5, আবার দেখেন 1 2 3 4 5। স্টেপটা দেখেন
জেল খাটতে খাটতে রে মা সারা অঙ্গ কালা, জেল খাটতে খাটতে রে মা সারা অঙ্গ কালা। সকালে দেয় একটা রুটি, দুপুরে দেয়। জেল খাটতে খাটতে রে মা সারা অঙ্গ কালা, জেল খাটতে খাটতে রে মা সারা অঙ্গ কালা।
আপনাদের মাঝে 28 নম্বর পর্ব নিয়ে, কত 28 নম্বর প্রথম স্টেপ দেখেন। জাস্ট প্রথম স্টেপ হলো এটা এইভাবে রাখবেন, হাত এভাবে রাখা পাউডার মিলাইবেন, মিলা এইভাবে হাতটা আবার চেঞ্জ করে ফেলাবেন। এই 1, আবার মিলাইবেন হাতটা এইভাবে, 2, আবার মিলাইবেন হাতটা চেঞ্জ করে নেবেন, 3, আবার মিলাইবেন চেঞ্জ করে নেবেন। জাস্ট এটা 1 নম্বর স্টেপ।
28 নম্বরের 1 নম্বর স্টেপ। দ্বিতীয় নম্বর স্টেপ হলো আপনি চলে যাবেন, জাস্ট দেখেন এই জাস্ট এই 1 2 3 4, হাত দুটা এইভাবে রাখবেন। রাখার পরে এই দেখেন দ্বিতীয় স্টেপ কিভাবে করতে হয়, 1 2 3 4 5 6 7 8, 2 নম্বর স্টেপ এটা হলো আপ। তারপর হলো 3 নম্বর স্টেপ হলো এটা জাস্ট 1 2 3 4, ঠিক আছে। আবার দেখেন 1 2 2 3 4। এবার প্রথম দেখেন আবার 3 নম্বর স্টেপ 1 জাস্ট 2 3 4, এবার হাত চেঞ্জ, আবার এটা 1 2 3 4, ঠিক আছে। এই
সকালে দেয় একটা রুটি, দুপুরে দেয় দুইটা রুটি, ঘুম থেকে উঠে দেখি লোক তালা মারা। মতো জেল বড় জ্বালা রে মা, জেল বড় জ্বালা। এক নম্বর লটে থাকাকে ফাঁসির আসামি, দু নম্বর লটে থাকে। স্বপ্ন সবাই দেখে, স্বপ্ন দেখা নিষেধ নাই বলে আমার স্বপ্ন শুধু স্বপ্ন রয়ে গেল। জানি না কবে পূর্ণ হবে, আমিও একদিন তোমায় পাবো বলে স্বপ্ন দেখেছি, তাই নিয়তের দুর্গতি তোমায় পেলাম না। কেন স্বপ্ন দেখতে করে বন্ধু, আমি স্বপ্ন দেখে অন্ধকার হয়ে গেল। কেউ।
তিনটে স্টেপ আপনাদেরকে শেখাবো, যে তিনটে স্টেপ ফলো করলে আপনারা ডান্স শিখতে পারবেন। জাস্ট এটা দেখেন 1 2 3 4 5 6 7, এটা হলো 1 স্টেপ। আবার দেখেন 1 2 3 4 5 6 7, এটা 1 নম্বর স্টেপ। আবার দেখেন 1 2 3 4 5 6 7, এটা হলো 1 নম্বর স্টেপ। 2 নম্বর স্টেপ দেখেন পায়ের মুদ্রা, পায়ের কাজ, জাস্ট এই দেখেন 1 2 3 4 5, 1 2 3 4 5 6, এটা 2 নম্বর স্টেপ। 3 নম্বর স্টেপ হলো জাস্ট দেখেন 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। 3 নম্বর স্টেপ।
স্বপ্ন সবাই দেখে, স্বপ্ন দেখা নিষেধ নাই বলে আমার স্বপ্ন শুধু স্বপ্ন রয়ে গেল। জানি না কবে পূর্ণ হবে, আমিও একদিন তোমায় পাবো বলে স্বপ্ন দেখেছি, তাই নিয়তের দুর্গতি তোমায় পেলাম না। কেন স্বপ্ন দেখতে করে বন্ধু, আমি স্বপ্ন দেখে অন্ধকার হয়ে গেল। কেউ আবার স্বপ্ন দেখে আলোর মুখ দেখে এলো, স্বপ্ন দেখে আমার হৃদয় অন্ধকার হয়ে গেল। আকাশে যেমন চারদিকে আলো ছড়িয়ে দেয়, তুমি ইচ্ছে করলে তেমন আলো দিতে পারো আমায়। তুমি যদি চাইতে। মানুষ পালাই বা কই যাইয়া রে, বাবা বন্ধু বান্ধব পাড়া পড়শি ভাই বোন কান্দে চিল্লাইয়া চিল্লাইয়া রে, পালাই বা কই যাইয়া রে, মানুষ পালাই বা কই যাইয়া রে, টাকা পয়সা বাড়ি গাড়ি দুই তিন লাগিয়া রে, আর জ্বালাবে না কেউই তোমায় যখন ছাইরা যাইবা দুনিয়া রে, সাদা কাপড় পরাইবে তোমায় নাকে দিবে তুলারে, নিয়ে যাবে কবর দিকে দিয়ে আসবে কবরে, কারকুর কদম আশা।
মোহাম্মদ রফিকুল ইসলাম আবার চলে আসছি 30 নম্বর পর্বতে। 30 নম্বর পর্বতে আরো তিনটি স্টেপ শিখাবো আপনাদের। তিনটি স্টেপ শিখাবো, যে তিনটি স্টেপ শিখলে আপনার দ্রুত ডান্স শিখতে পারবেন। জাস্ট দেখেন, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। আবার দেখেন, এটা 1 নম্বর স্টেপ। 2 নম্বর স্টেপ দেখেন আপনারা, জাস্ট 1, এমনি বলবেন 1 2 3 4 5 6। আবার দেখেন 1 2 3 4 5 6। আবার দেখেন 1 2 3 4 5 6। জাস্ট 2 নম্বর স্টেপ। 3 নম্বর স্টেপ দেখেন, 1 2 3 4। আবার দেখেন 1 2 3 4, 1 2 3 4।
পাড়াপড়শি ভাই বোন কান্দে চিল্লাইয়া চিল্লাইয়া রে, পালাই বা কই যাইয়া রে, মানুষ পালাই বা কই যাইয়া রে, টাকা পয়সা বাড়ি গাড়ি দুই তিন লাগিয়া রে, আর জ্বালাবে না কেউই তোমায় যখন ছাইরা যাইবা দুনিয়ারে। সাদা কাপড় পরাইবে তোমায়, নাকে দিবে তুলারে, নিয়ে যাবে কবর দিকে, দিয়ে আসবে কবরে। কারকুর কদম আসার পরে কে করবে তোমার চিন্তাই করবে না রে।